আখাউড়ায় শ্মশান কমিটির বিরুদ্ধে ব্যক্তি মালিকানা জায়গা দখলের অভিযোগে সংবাদ সম্মেলন। আমরা শ্মশানের জমি দখল করিনি, বরং শ্মশান কমিটি আমাদের ক্রয়কৃত জমি দখল করে নিয়েছে বলে সাংবাদিকদের কাছে এমন অভিযোগ তুলেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার কলেজপাড়ার ভুক্তভোগী আবু মোছা। রোববার একত্রিশ আগস্ট সকালে আখাউড়ার কলেজপাড়ার বাঁধন কমিউনিটি সেন্টারে সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের একথা জানান ভুক্তভোগী মুসা মিয়া। লিখিত বক্তব্যে তিনি জানান, আখাউড়া উপজেলার রাধানগর মৌজায় উনিশশো সাতানব্বই ও দুই হাজার তিন সালে সাফ কবলা দলিলের মাধ্যমে মোট পঁয়ষট্টি শতক জমি ক্রয় করেন তিনি ও তার ভাইয়েরা। পরবর্তীতে বিএস জরিপে তাদের নামে ছয়শো নিরানব্বই নং বিএস খতিয়ান সৃজিত হয়। এর মধ্যে ষোলো শতক জমি বিক্রি করা হলেও বাকি জমি তাদের মালিকানায় বহাল থাকে। মোছা মিয়া অভিযোগ করেন, জীবিকার তাগিদে প্রবাসে থাকার সময় স্থানীয় শান্তিবন মহাশ্মশান কর্তৃপক্ষ তাদের বিএস ছয়শো নিরানব্বই খতিয়ানের বিএস এক হাজার বিরানব্বই দাগে চার শতক ডোবা ও সতেরোশো দাগে ছয় দশমিক পাঁচ ছয় নালভূমি মোট দশ দশমিক পাঁচ ছয় শতক জমি দখল করে নেয়। দেশে ফিরে তারা এ বিষয়ে বিভিন্ন দপ্তরে প্রতিবাদ জানালেও একটি কুচক্রী মহলের ইশারায় শ্মশান কর্তৃপক্ষ উল্টো জমিটির মালিকানা দাবি করে ভুক্তভোগী পরিবারটিকে নানাভাবে হয়রানি সহ মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, যা আমার পরিবার শঙ্কিত। তিনি আরও জানান, বিচার না পেয়ে দুই হাজার নয় সালে ব্রাহ্মণবাড়িয়া সাব জজ কোর্টের একটি দেওয়ানি মামলা দায়ের করেন। মামলা নং কুড়ি দুই হাজার নয়। বর্তমানে সেই মামলাটি আখাউড়া সহকারী জজ আদালতে পঁচানব্বই দুই হাজার একুশ সালের রূপান্তরিত হয়। পরে বিভিন্ন সময়ে আদালতের রায় আমার পক্ষে দিয়েছে। আদালতের নির্দেশ চলতি মাসের কুড়ি তারিখে উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে সহকারী কমিশনার ভূমি তার অধীনস্থ সার্ভেয়ার নিয়ে মাপজোক করে বিভিন্ন দাগের অন্য জায়গাগুলো চিহ্নিত করে দিয়ে যায় এবং পাশাপাশি খাস খতিয়ানের জায়গাগুলোও চিহ্নিত করা হয়। কিন্তু বিরোধপূর্ণ জায়গা নিষ্পত্তি না করেই প্রশাসনের লোকেরা চলে যায়। তিনি দাবি করেন, খাজনা, নামজারি ও জমাখারিজ সহ সব সরকারি নথিপত্রেই জমিটির মালিকানা তার পরিবারের নামে বহাল রয়েছে। বর্তমানে জমির বাকি অংশে বসতবাড়ি, বহুতল ভবন ও শিক্ষা প্রতিষ্ঠান নির্মিত হয়েছে এবং পৌরসভার নিয়ম অনুযায়ী নিয়মিত হোল্ডিং ট্যাক্সও পরিশোধ করা হচ্ছে। সংবাদ সম্মেলনে আবু মোছা ভূঁইয়া ও তার পরিবার ন্যায্য অধিকার রক্ষায় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করেন।
আমি উনিশশো সাতানব্বই সালে পঞ্চাশ শতক জায়গা খরিদ করি এবং দুই হাজার তিন সালে আমি পনেরো শতাংশ জায়গা খরিদ করি। আমি হরিদের সূত্রে মালিক এবং ভোগ্যভাবে ছিলাম। তারপরে আমি চার পাঁচ বছর বিদেশে থাকাকালীন তারা আমি আমার এই সাড়ে দশ শতাংশ জায়গা দখল করে নিয়েছে, সেই জন্য আমি আদালতে মামলা করছি। এখন আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সরকার এবং ডিসি স্যারের কাছে আবেদন জানাচ্ছি আমার জায়গাটুকু বুঝিয়ে দেওয়ার জন্য। দীর্ঘদিন বিরোধ এবং মামলা মকদ্দমা চলিয়ে আসিতেছে। আমি দুই হাজার চোদ্দো সালে রিট পিটিশন করছি এবং অদ্য অবধি ডিসি স্যারের কাছে বারবার আবেদন জানাই আসছি। এই বছর ডিসি স্যার আমাকে মাপজোক করার জন্য আসছিল এবং মাপজোক লাল নিশানা হুঁটি দিয়ে রাখছে। পরবর্তী আদেশ দিলে আমি জায়গা দখল জেনে দিয়ে দেয়, আমি সেই আবেদন জানাচ্ছি ডিসি স্যারের কাছে। আমি এটাই আকুল আবেদন, আমি প্রবাসী মানুষ, আমার যেন এই জায়গাটুকু বুঝাইয়া দেয়, আমি এই আবেদন করছি আপনাদের।
শান্তিবন মহাশ্মশানের প্রধান পূজারী আশিস ব্রহ্মচারী বলেন, শ্মশান কারো ব্যক্তি মালিকানা জায়গা দখল করেনি, বরং তারা আমাদের জায়গা দখল করছে। এ ব্যাপারে জানতে চাইলে আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও অতসী দর্শী চাকমা বলেন, আমরা সরকারি জায়গা মাপঝোঁক করে লাল নিশান দিয়েছি। এটা জেলা প্রশাসকের এক নং খাস খতিয়ানভুক্ত জায়গা।